জান্নাতের মধ্যে 24 ঘন্টা জান্নাতি বান্দা যেখানেই থাকবে, যেখান দিয়েই থাকবে, তার চারদিকে, তার পাশে ঝর্ণা ধারা বইতে থাকবে। কিসের ঝর্ণা? চারটা ঝর্ণা, চারটি ঝর্ণা, চারটি নহর। 1 নাম্বার মধুর নহর, মদের নহর, দুধের নহর, পানির নহর। মধুর নহর, মদের নহর, হ্যাঁ, তারপরে দুধের নহর, কি পানির নহর। আচ্ছা, তাফসিরের মধ্যে আছে এটা খুব সুন্দর, যে চারটি ধারা পানির মতো নহর আর কি, এই চারটি নহর একসাথে একটার সাথে একটা থাকবে, কিন্তু একটা আরেকটার সাথে মিলবেও না, একটার মাঝখান দিয়ে আরেকটার লগে কোনো পার, মানে মাঝখান দিয়ে কোনো ব্যারিকেডও থাকবে না, বুঝেন নাই? কিন্তু এটা আলাদা আলাদা, কিন্তু কি নাই, কোনো ডিভাইডার নাই, কোনো যে মাঝখান দিয়ে দিয়ে ওয়াল দিয়ে দিয়ে কি করে দিছে এমন না, একসাথে ওই যে সাগরের মধ্যে এরকম জায়গা আছে, একই সাথে এই পাশের পানি লোনা পানি, এই পাশের পানি কি পানি, মিঠা পানি, কিন্তু মাঝখান দিয়ে কি নাই, ব্যারিকেড, ব্যারিকেড নেই। তো এই চারটি নহর, দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর চলতে থাকবে, বইতে থাকবে পাশাপাশি, কিন্তু কোনো পার, কোনো আড়, কোনো ব্যবধান থাকবে না। এলো এক। 2 নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন, এই যে উয়ুন, এই 24 ঘন্টা ঝর্ণা ধারা থাকবে, চারটি নহর বইতে থাকবে, এটা কিরকম? মনে করেন আমি এখন চেয়ারে বসছি, তো এই চারটা ঝর্ণা ধারা ওইখানে, ওই চাচারা যেখানে বসছে ওইখানে, আপনার দরকার লাগলে ওইখান থেকে আনবেন না। জান্নাতেরটা এরকম না। বান্দা যদি খাটে থাকে, বিছানায় থাকে, হাঁটতে থাকে, বসতে থাকে, চলতে থাকে, ঘুরতে থাকে, যখন যেখানেই থাকবে তখনই ওই চারটা নহর তার পাশেই থাকবে। এইটা হলো এটার সিস্টেমটাই এটা। বুঝছেন নি আমার কথাটা? এবার ওটা যদি শুয়ে রইছে, ও আপনি হোতাতে উঠতে গিয়া মধু খাইবেন বা দুধ খাইবেন, জি না, এনেই আছে, এটা এখানেই আছে। পানির নহরের মধ্যে 24 ঘন্টা জান্নাতের মাছ কিলবিল করবে। হ্যাঁ, মাছ মাথা আলগি দিয়া বলবে, মাঝে মাঝে জান্নাতি বান্দাকে মাছ মাথা তুলে বলবে, আতাকুলুনি ইয়া ওয়ালি আল্লাহ, হে আল্লাহর বন্ধু, খাবেন? খাবেন? জান্নাতি বান্দা বলবে খাবো। তো মাছ এবার বলবে, আমাতবুখান আম্মা শুবিয়ান, ভুনা খাবেন না ঝোলওয়ালা, ফ্রাই খাবেন না ঝোলওয়ালা খাবেন, কি খাবেন বলেন? কথা কন না কেন?